সুধী দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি ATN Bangla সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। আপনাদের সাথে রয়েছে আমি ডাক্তার তানিয়া রহমান মিতুল। দর্শক, আজ আমরা কথা বলবো খুব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে। কথা বলবো লিভারের সমস্যা এবং পেটে পানি আসা এবং আমাদের করণীয় নিয়ে। আমাদের সাথে আজ এদেশের একজন স্বনামধন্য সুচিকিৎসক উপস্থিত রয়েছেন। আমাদের সাথে রয়েছেন ডাক্তার রয়েস উদ্দিন, সহযোগী অধ্যাপক এবং ইউনিট প্রধান, জাতীয় গ্যাস্ট্রো লিভার ইনস্টিটিউট ও হাসপাতাল। স্যার, প্রথমে অনুষ্ঠানের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা, কেমন আছেন?
ভালো আছি।
দর্শক, আমাদের আজকের এই আলোচনায় আপনারা অংশগ্রহণ করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন করার মাধ্যমে। অবশ্যই অনুরোধ করব ফোন করার সময় টিভির ভলিউমটা একটু কমিয়ে নেবার জন্য। স্যার, আমরা যে এত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলছি, কথা বলছি লিভারের সমস্যা, পেটে পানি আসে এবং আমাদের করণীয় নিয়ে। প্রথমে জানতে চাইবো পেটে কেন পানি আসে এবং পেটে পানি আসার ব্যাপারটা আমরা খুব সহজ বাংলায় বলছি, তো আমাদের দর্শকদের উপযোগী করে যদি সায়েন্টিফিক ব্যাপারটাকে বুঝিয়ে দিতেন।
পেটে পানি আসাটা হলো পেটের মধ্যে একটা পেরিটোনিয়াল ক্যাভিটি আছে, ওখানে যদি কোনো কারণে পানি জমে যায় ওটাকে আমরা পেটে পানি আসা বলি। আর পেটে পানি আসার বিভিন্ন কারণের মধ্যে লিভারের সমস্যা একটা থাকে, কার্ডিয়াক সমস্যা, অথবা যদি দেখা যায় তার টিউবারকুলোসিস, পেটের ক্যান্সার, প্যানক্রিয়াটাইটিস যদি হয়, সিভিয়ার প্যানক্রিয়াটাইটিসের ক্ষেত্রে হয়। অনেক ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে বেশি একটা রোগ থাইরয়েড, ওটা হাইপোথাইরয়েড হয়, তাহলেও কিন্তু পেটে পানি আসে। ম্যালঅ্যাবজর্পশন অথবা হজমের অসুবিধা, ম্যালঅ্যাবজর্পশনের ক্ষেত্রে যায় শরীরে প্রোটিন কমে যায়, সেক্ষেত্রেও আসতে পারে। কিডনির সমস্যার কারণেও পেটে পানি আসতে পারে।
সুন্দর বলেছেন স্যার। জানতে চাইবো লিভারের কি কি সমস্যার জন্য পেটে পানি আসে?
লিভারের সমস্যা সাধারণত এটা সিকুয়েলি বলে, ক্রনিক লিভার ডিজিজের একটা সিকুয়েলি হিসেবে আসে। সাধারণত hepatitis B, C, fatty liver, লিভারের ক্যান্সার, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় কোনো কারণে লিভারের যদি অবস্ট্রাকশন হয় সেক্ষেত্রে এই পানিগুলো আসতে পারে।
স্যার, আপনি ফ্যাটি লিভারের কথা বলছিলেন, ইদানিং আমরা এই জিনিসটা এত বেশি দেখতে পাচ্ছি, দেখা গেছে অন্য কোনো কারণে আলট্রাসোনোগ্রাফি করেছেন, একটা প্রেসক্রিপশন মানে কিংবা যে আলট্রাসোনোগ্রাফি রিপোর্টে grade one, grade two fatty liver এরকম আমরা রিপোর্ট পাচ্ছি। তো ফ্যাটি লিভারটা আসলে কি?
আচ্ছা, ফ্যাটি লিভার হলো যে লিভারে যেই সেলগুলো আছে এই সেলগুলোর মধ্যে অত্যধিক চর্বি জমে যাওয়া। সাধারণত লিভারে যে পরিমাণ থাকে তার থেকে যদি ফাইভ টু সেভেন পার্সেন্ট বা টেন পার্সেন্ট বেশি চর্বি লিভারে জমে যায় তাহলে আমরা এটাকে ফ্যাটি লিভার হিসেবে শুরু করি। এগুলো বিভিন্ন গ্রেডিং আছে আলট্রাসোনোগ্রামে, ওরা আলট্রাসোনোগ্রামে বিভিন্ন সাউন্ড দিয়ে এটা বুঝতে পারে যে এটা গ্রেড ওয়ান, গ্রেড টু এবং গ্রেড থ্রি। যখন দেখা যায় ডায়াফ্রাম ওরা দেখতে পারে না, তখন বলে হ্যাঁ এটা গ্রেড থ্রি। এইভাবে বিভিন্নভাবে তারা এইটাকে গ্রেডিং করে। আর এটার উপরে এর সিভিয়ারিটি, অর্থাৎ লিভার ডিজিজের সিভিয়ারিটি আমরা এই ক্ষেত্রে একটা প্রাথমিক ধারণা পেতে পারি।
স্যার, এই ফ্যাটি লিভার কি কোনো সিমটম কিংবা লক্ষণ প্রকাশ করে?
ইনিশিয়ালি সাধারণত ফ্যাটি লিভার কোনো সিমটম দেখা যায়, কোনো রকমই সিমটম দেখা যায় না। এটা যখন অ্যাডভান্স স্টেজে যায় তখন বিভিন্ন সিমটমগুলো দেখা দিতে পারে। প্রাথমিক সিমটমের মধ্যে রোগী যেমন অল্পতে হয়রান হয়ে যাওয়া, দুর্বল লাগা, খাবারের ক্ষুধামন্দা, ওজন কমে যাওয়া, কিন্তু পরবর্তী স্টেজে দেখা যায় রোগীর জন্ডিস দেখা দেওয়া, পায়খানা দেখা যায় ফ্যাকাশে রকম পায়খানা হচ্ছে, এবং খুবই অ্যাডভান্স স্টেজে যখন লিভার সিরোসিস হয়ে যায় তখন রক্তবমি, অজ্ঞান হয়ে যাওয়া থেকে শুরু করে এবং কোনো কোনো ক্ষেত্রে এটা থেকে লিভার ক্যান্সারের পর্যন্ত হতে পারে।
তাহলে স্যার এই যে গ্রেড ওয়ান টু দেখছি, এখান থেকে কি আমাদের রিকভার করা পসিবল কিনা?
গ্রেড ওয়ান টু থেকে রিকভার পসিবল, কারণ কারণ এই ফ্যাটি লিভার যেসব কারণগুলোতে হয় সেই কারণগুলোকে যদি আমরা সঠিকভাবে অ্যাড্রেস করতে পারি, রোগীরা যদি সেই নিয়মকানুনগুলো মেনে চলে, তাহলে দেখা যায় এগুলো থেকে পুরোপুরি একদম নর্মাল লিভারে চলে আসা সম্ভব।
তো সেই ক্ষেত্রে আমাদের কি করতে হবে
এখন প্রথমে তাহলে বুঝতে হবে যে কী কারণে হতে পারে। এগুলো মধ্যে প্রথম হলো তার খাদ্যাভ্যাস, খাবারগুলো দেখা যায় যে অধিক খাবার খেয়েছে কিংবা চর্বি জাতীয় খাবারগুলো, আর তার সাথে হলো যেই পরিমাণ খাবার খাবে সেই পরিমাণ যদি পরিশ্রম না করে, অতিরিক্ত খাবারগুলোই তার লিভারে এসে ফ্যাটি লিভার হিসাবে জমা হয়। তো সেই ক্ষেত্রে এর মধ্যে একটা ব্যালেন্স রাখতে হবে, খাবারের মধ্যে ব্যালেন্স, তার এক্সারসাইজ, ডেলি লাইফস্টাইল, এর মধ্যে একটা ব্যালেন্স রাখতে হবে। রোগীকে যদি সঠিকভাবে এই ব্যাপারে শিক্ষিত করা যায় বা বোঝানো যায়, তাহলে রোগী যদি এই কথাগুলো মানে বা এইভাবে চলে, তাহলে প্রাথমিক স্টেজে সেইখান থেকে ফিরে আসতে পারে। আর যখন এগুলো অ্যাডভান্স স্টেজে সাধারণত ধরা পড়ে, যদি অ্যাডভান্স স্টেজে ধরা পড়ে সেক্ষেত্রে তো ডাক্তারের পরামর্শ নিয়ে পরবর্তী করণীয় সে ঠিক করতে পারবে।
স্যার? এক্ষেত্রে আপনারা কি ধরনের পরামর্শ দিয়ে থাকেন?
না, আমরা প্রথমে ব্যাপার হলো যে কী কী কারণেগুলোর মধ্যে যদি তার ওজন বেশি থাকে আমরা ওজন কমানোর কথা বলি। অধিকাংশ ক্ষেত্রে দেখা যায় ফাইভ টু সেভেন পার্সেন্ট যদি সে ওজন কমায় তাহলে গ্রেড ওয়ান টু এগুলো নর্মালে চলে আসে। তারপর এক্সারসাইজ, প্রতিদিন ঘন্টাখানেক তাকে এক্সারসাইজ করতে হবে। তৃতীয়ত হলো খাবার, খাবারের মধ্যে ফাইবার ফুড যেগুলো আছে সেগুলো খাবে। প্রোটিন, কার্বোহাইড্রেট, কার্বোহাইড্রেটটা তাকে কমায় দিতে হবে। প্রোটিন খাবারগুলো পরিমিতভাবে প্রোটিন খাবার বা সুষম খাবারগুলো তাকে খেতে হবে। এগুলোতে মানতে হবে। যেমন বর্তমান সময়ে দেখা যায় যে মানুষের ফাস্টফুড বা বিভিন্ন রেস্টুরেন্টে একটা ট্রেন্ড হয়ে গেছে এগুলোতে যাওয়া, এগুলোকে তাকে যতটুকু সম্ভব তার মতো করে এগুলোকে একটা নিয়ন্ত্রণে আনা এবং তার এই ফ্যাটি লিভার হওয়ার পর বিভিন্ন পরীক্ষা নিরীক্ষা করে কতটুকু তাকে করতে হবে সেই ব্যবস্থাটুকু তাকে করে দিলে সে মোটামুটি একটা নর্মাল হেলদি লাইফ লিড করতে পারে।
স্যার এই যে হঠাৎ করে পেটে পানি চলে আসে, তখন রোগীরা আসলে কি পর্যায়ে আপনাদের কাছে আসে কিংবা কি কমপ্লেনটা নিয়ে আসে?
পেটে পানি আসার প্রাথমিকভাবে রোগী দেখা যায় পেটে একটু ভার লাগতেছে, তারপর দেখা যায় তার কোমর বেল্টগুলো বা অনেক ক্ষেত্রে দেখা যায় যে পায়জামা বা এগুলো পরে এগুলো একটু টাইট মনে হবে, এবং অনেক ক্ষেত্রে দেখা যায় যে যদি দেখা যায় ফ্ল্যাঙ্কগুলো যে দুই সাইডে পেটের দুই পাশে যে জায়গাগুলো আছে সেগুলো টাইট হয়ে গেছে। পরবর্তীতে দেখা যাবে তার অ্যাম্বলিকাস যে নাভি আছে এগুলো প্রায় সমান হয়ে যাওয়া, হানিয়া দেখা দেওয়া, এবং অধিক ক্ষেত্রে ক্ষেত্রে পরবর্তীতে একদম শেষে শেষে দেখা যায় রোগীর শ্বাসকষ্ট, মানে সে আর খাবার বা চলতে ফিরতে দম নিতে পারতেছে না পেটে পানি আসার জন্য, তখনই রোগী আমাদের কাছে আসে যে
স্যার এই যে পেটে পানি আসে এসেছে, তো আপনারা কিভাবে ডায়াগনোসিস করেন?
পানি আসার যদি প্রাথমিকভাবে আসে যে দেখা যায় খুব অল্প পানি, সাধারণত এটা আলট্রাসাউন্ড করেই হচ্ছে যে গোল্ড স্ট্যান্ডার্ড, আমরা ধরতে পারি যে প্রায় একশো এম এল পানি থাকলে এটা ধরা যায়। খুব বেশি পাঁচশো এম এল যদি থাকে আমরা কিন্তু রোগীকে মানে কোনো রকম ইনস্ট্রুমেন্ট ছাড়াই আমরা এটা ধরতে পারি যে এটা পেটে পানি আসছে। কিন্তু যদি তার চেয়েও কম হয় ultrasound is the gold standard. তারপরেও পরবর্তী যেগুলো আছে যেমন ওকে সিটি স্ক্যান করে এটা আরও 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 ক্লিয়ার কাট, আরও বেশি কারণ সহ ধরা যায়। এইভাবে আমরা এই জিনিসগুলো করতে পারি।
আর ফ্যাটি লিভার এটা যদি দেখা যায় যে কোন স্টেজে আছে, এটা আরেকটা স্টেজে আছে, পানি আসলে আমরা এটা করতে পারি না, সেটা একটা পরীক্ষা আছে ফাইব্রোস্ক্যান। ফাইব্রোস্ক্যান করে আমরা এটা বুঝতে পারি যে লিভারের স্টেজিংটা কতটুকু। এগারো নিচে যদি থাকে তাহলে আমরা মনে করি যে ফ্যাটি লিভারগুলোর ক্ষেত্রে রোগীগুলা ফিরে আসার সম্ভাবনা আছে। তার উপরে গেলে এক্সট্রিম লাইফস্টাইল প্লাস বিভিন্ন রকম ওষুধ বর্তমানে বের হয়েছে, ওগুলো দিলে রুগী দেখা যায় যে মানে স্বাভাবিক অবস্থায় চলে আসে। সবচেয়ে বড় কথা রুগীকে এই ব্যাপারে সচেতন এবং সতর্ক হতে হবে।
সুন্দর বলেছেন স্যার। আপনি হেপাটাইটিস বি সি এর কথা বলছিলেন, ক্রনিক লিভার ডিজিজের কথা বলছিলেন, তো এই ক্ষেত্রে আপনার কিছু বলার রয়েছে আমাদের দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ, হেপাটাইটিস বি এবং সি এটা ক্রনিক লিভার ডিজিজ বা লিভার সিরোসিসের জন্য একটা বড় কারণ। বি এবং সি এটা সাধারণত প্যারেন্টালি অর্থাৎ ইনজেকশনের মাধ্যমে বা অন্য রুটে আসে।
স্যার আমরা হেপাটাইটিস বি সি নিয়ে জানবো, আমাদের সঙ্গে একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। দুঃখিত, লাইনটি কেটে গিয়েছে। স্যার আমরা হেপাটাইটিস বি নিয়ে কথা বলছিলাম।
হেপাটাইটিস বি এবং সি সাধারণত বি এর কিন্তু ভ্যাকসিন আবিষ্কৃত হয়েছে এবং আমাদের ইপিআই শিডিউলে কিন্তু হেপাটাইটিস বিটা অন্তর্ভুক্ত করা আছে। ধারণা করা যায় এখন থেকে ষোলো সতেরো বছর যারা আছে, যারা ইপিআই শিডিউলের মধ্যে তারা ইপিআই টিকাগুলো দিয়েছে, তারা হেপাটাইটিস বি এর টিকা নিয়ে নেওয়া আছে তাদের। কিন্তু কথা হলো হেপাটাইটিস বি টিকা নেওয়াই কিন্তু তার মানে প্রতিরোধ করা না, প্রতিরোধ হয়ে যাওয়া না, এটা যেন আলাদা চেক করে দেখতে হয় যে আসলে তার এটার প্রতিরোধ করা হয়েছে কিনা। আর এমনি যারা অ্যাডাল্ট আছে তাদের লিভার ডিজিজের যদি সমস্যা দেখা দেয়, সে বি আর সি স্ক্রিনিং করবে। স্ক্রিনিং করলে আমরা বুঝতে পারি যে এটার সাথে সে আক্রান্ত কিনা।
স্যার এই টিকা নিয়ে সবার মনে অনেক প্রশ্ন, কে টিকা দিতে পারবেন, কখন দিতে পারবেন, কয়টা ডোজ, প্রাইস কেমন, স্যার যদি একটু বুঝিয়ে বলতেন।
হেপাটাইটিস বি এর টিকাটা আমাদের ইপিআই শিডিউলে এটা দেওয়া আছে। এগুলো ডিপেন্ড করতেছে বাচ্চাদের জন্য ডোজ একরকম, অ্যাডাল্টের জন্য ডোজ একরকম। আমাদের দেশে কনভেনশনালি একটা প্রচলিত আছে যে জিরো মানে প্রথম দিন, তার এক মাস পরে একটা এবং ছয় মাস পরে একটা। কোনো কোনো ক্ষেত্রে যদি দেখা যায় তার অ্যান্টিবডি টাইটার কম থাকে, এক বছর পর আমরা একটা বুস্টার ডোজ দিতে পারি। এই হচ্ছে সাধারণত মানে শিডিউল হেপাটাইটিস বি এর জন্য। এবং হেপাটাইটিস সি এর ক্ষেত্রে কিন্তু এখনও কোনো টিকা আবিষ্কৃত হয়নি।
স্যার প্রেগনেন্সি থেকে দেওয়া যাবে হেপাটাইটিস বি এর টিকা?
প্রেগনেন্সিতে হেপাটাইটিস বি এর টিকা দেওয়া যাবে।
সেফ। স্যারের কাছে এই পর্যায়ে জানতে চাইবো যে হেপাটাইটিস বি দ্বারা যদি কখনো লিভার সিরোসিস হয় কিংবা আপনি বললাম যে এন্ড স্টেজে চলে যায়, তো সেই ক্ষেত্রে আপনারা আসলে যাদের পজিটিভ তাদের কিভাবে ট্রিটমেন্ট করেন?
হেপাটাইটিস বি ভাইরাস পজিটিভ থাকার পরে এটা বিভিন্ন রকম ক্রাইটেরিয়াগুলো আছে। যদি দেখা হেপাটাইটিস বি ভাইরাস পজিটিভ, তার সাথে তার লিভার ড্যামেজ আছে, যেমন এটা বুঝতে পারি আমরা তার বায়োকেমিক্যাল মার্কার দেখে এসজিপিটি বেশি, এবং কোনো কোনো ক্ষেত্রে দেখ অ্যাক্টিভ যদি থাকে ইএ যেটা পজিটিভ, অনেক ক্ষেত্রে আবার ডিএনএটার সাথে আমরা করি। ডিএনএটা একটা সার্টেন লেভেল আছে, এক এক বয়সে এক এক রকম। ওটা থাকার পরে দেখা যায় যে আমরা যদি দেখি ক্রাইটেরিয়া ফুলফিল করে, তখন অ্যান্টিভাইরাল থেরাপি আছে, অ্যান্টিভাইরাল থেরাপি আমরা দেওয়া শুরু করি। এবং ওইটা সাধারণত বলা হয় যেটা দিয়ে অ্যান্টাকাভির আছে এগুলো, তারপর আরও কিছু ওষুধ বের হয়েছে, ট্যাপ বা বিভিন্ন রকম ওষুধ বের হয়েছে, ওগুলো আসলে এই ক্ষেত্রে ওষুধ কিন্তু আপনাকে লাইফ লং খেতে হয়, এটা বন্ধ করার কোনো সুযোগ নেই।
খুব সুন্দর স্যার, আমরা এই বিষয়ে আরো কথা বলবো। এই পর্যায়ে ছোট্ট একটি বিরতিতে যাব। সুধী দর্শক, আপনারা দেখছেন এটিএন বাংলা সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। আমরা কথা বলছি লিভারের সমস্যা, পেটে পানি আসে এবং আমাদের করণীয় নিয়ে। আরও অনেক কথা বলবো, এরই মাঝে ছোট্ট একটি বিরতিতে যাচ্ছি। সুধী দর্শক, আপনারা দেখছেন এটিএন বাংলা সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্য বিষয়ক অনুষ্ঠান সুস্থ থাকুন। বিরতির পর ফিরে যাচ্ছি মূল আলোচনায়। স্যার, আমরা কথা বলছিলাম সিরোসিস নিয়ে, ফ্যাটি লিভার নিয়ে। তো এবার জানতে চাইবো, যখন সিরোসিস নিয়ে আপনাদের আসে রোগীরা আপনাদের কাছে, নানান কারণে লিভার সিরোসিস হয়ে থাকে, তো আপনারা কিভাবে ট্রিটমেন্ট করেন?
প্রথমে লিভার সিরোসিস আসার পরে তো আমরা এটা স্টেজিং দিই, কোন অবস্থায় আছে, এটা কম্পেনসেটেড না ডিকম্পেনসেটেড, তো সেই হিসাবে ট্রিটমেন্টগুলো ভাগ হয়ে যায়। যদি দেখা যায় ডিকম্পেনসেটেড সিরোসিস হয়, এটা মানে পেটে পানি আসা, জন্ডিস থাকা, রোগীর অ্যাডভান্স কিছু আছে, যখন দেখা যায় যে রক্তবমি, এনকেফালোপ্যাথি মানে রোগী ঠিকমতো কথা বলতে জ্ঞান ঠিকমতো নাই, সেসব ক্ষেত্রে একরকম। আর নর্মাল যখন দেখা যায় কম্পেনসেটেড মানে এই সমস্ত উপসর্গ নেই, তখন আরেকভাবে আমরা চিকিৎসা করি। যদি দেখা যায় হেপাটাইটিস বি বা সি এর এটা কারণে হয়, তো এই ক্ষেত্রে ট্রিটমেন্ট অ্যান্টিভাইরাল ট্রিটমেন্ট রয়ে গেছে, আমরা এগুলো দিই। আর ডিকম্পেনসেটেড যখন পেটে পানি আসে তখন আমরা তো রোগীকে কয়েকটা জিনিস আমরা প্রথমে দেখি, তাকে মানে তার ফ্লুইড রেস্ট্রিকশন আমরা করে দিই, একটা নির্দিষ্ট পরিমাণ সে পানি খাবে, তার সাথে সে কী পরিমাণ ডেলি পানি খাবে এবং ডেলি ইউরিন আউটপুট কতটুকু তাকে এটা মেজার করতে বলি, ডেলি ওজনটা তাকে মাপতে বলি। আমরা এইসব পেশেন্টকে ডায়োটিক্স বলি, যে যে ওষুধ দিয়ে পেটের পানিগুলো কমে যায় সেই ডায়োটিক্স আমরা দিয়ে দেখি। এবং সেক্ষেত্রে যদি পানি বেশি থাকে আমরা চাই যে প্রতিদিন হাফ কেজি থেকে এক কেজি পরিমাণ পানি তার ওজন তার কমে থাকুক। এবং এরপরে দেখা যায় যে যদি রোগীর আমরা কতটুকু অ্যাডভান্স, আমরা পেশেন্টে এন্ডোস্কোপি করি, এন্ডোস্কোপি করে আমরা বিভিন্ন রকমভাবে দেখি কোন স্টেজ আছে, গলার রগগুলো ফুলে যায়, পোর্টাল হাইপারটেনশন ডেভেলপ করে, এটা লেভেলটুকু আমরা করি। যদি দেখা যায় খুব বেশি গ্রেড থ্রি ফোর গলার যে ইয়া ভেরিক্স বলে আমরা, গলার মধ্যে রগগুলো ফুলে যায়, তখন আমরা এগুলো ব্যান্ড করার চেষ্টা করি। এবং কোনো কোনো ক্ষেত্রে দেখা যায় ভেরিক্স বা এগুলোর কারণে পেটে রক্তবমি আসে, আমরা ওগুলোকে তাৎক্ষণিকভাবে এই ব্যান্ড পরিয়ে বা অড্র ওষুধ দিয়ে আমরা এগুলোকে রোগীকে নিয়ন্ত্রণে আনার চেষ্টা করি।
খুব সুন্দর বলেছেন স্যার। আমাদের সঙ্গে একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক। দর্শক শুনতে পাচ্ছেন?
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
হ্যাঁ, শুনতে পাচ্ছি। আচ্ছা, আমার পরিচয় হচ্ছে, আমার নাম সাগর, আমার ঠিকানা হচ্ছে ফরিদপুর নগরকান্দা।
জি জি বলুন, প্রশ্নটি বলুন।
হ্যাঁ, আমার একটা লিভার সংক্রান্ত একটি প্রশ্ন ছিল, সেটা হচ্ছে আমার, আমি ডাক্তারের পরীক্ষা করছি, আমার ফ্যাটি লিভার স্টেজ ওয়ান।
জি বলুন।
আমি স্যারের কাছে একটা প্রশ্ন করবো যে আমার ফ্যাটি লিভারের কত রেজাল্টটা, আপনার যে এসজিপিটি রেজাল্টটা কত হইলে পরে বুঝবো এটা আমার ফ্যাটি লিভার হয়েছে কিনা, বা ফ্যাটি লিভার থেকে আমার গ্যাসের কোনো সমস্যা হচ্ছে কিনা?
ধন্যবাদ। হ্যাঁ, ফ্যাটি লিভার গ্রেড ওয়ান এটা আর্লি স্টেজে, এবং এসজিপিটি সাধারণত বিভিন্ন রেঞ্জ থাকে, আমরা সাধারণত এটা চল্লিশ বলি, চল্লিশের নিচে থাকলে এটা নর্মাল। কিন্তু এটা যদি ষাটের উপরে উঠে তাহলে বিভিন্ন কারণে এই ফ্যাটি লিভার হতে পারে। ফ্যাটি লিভারের ক্ষেত্রে দুই রকম, একটা আছে যে অ্যালকোহলিক আর একটা আছে নন অ্যালকোহলিক, মানে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার। এটাকে আগে এনএফএলডি বলতো, এখন বলা হয় এটা metabolic disorder associated state of liver disease, মানে এমএএসএলডি বলে। তো এই ক্ষেত্রে আমরা যদি তার এসজিপিটি বেশি থাকে, একটা তো ফ্যাটি লিভার একটা কারণ, আমরা রক্তের কোলেস্ট্রল দেখব, আলট্রাসাউন্ড করে দেখবো গ্রেডিংটা কতটুকু, তো সেগুলোকে কন্ট্রোল করবো। diabetes থাকে diabetes কন্ট্রোল করতে, ওজন বেশি থাকে ওজনটাকে কন্ট্রোল করতে বলা হবে, খাদ্যাভ্যাসে যদি সমস্যা থাকে তাকে এগুলো খাদ্যাভ্যাসটাকে নর্মাল খাদ্যাভ্যাসে আনতে হবে। তার যদি দেখা যায় যে তার না সেডেন্টারি ওয়ার্ক, খুব বসে থাকে, ব্যায়াম করে না বা হাঁটাহাঁটি করে না, এক্সারসাইজ করে না, তাকে সেই সমস্ত জিনিসগুলো তাকে আমরা উপদেশ দিব। At the same time S G P T যদি ষাটের উপরে থাকে তখন আমরা অন্যান্য ইনভেস্টিংগুলো করবো যে সাথে রিলেটেড অন্যান্য সমস্যাগুলো আছে কিনা।
স্যার সুন্দর করে বুঝিয়ে বললেন। তো স্যারের কাছে এবার জানতে চাইবো যে সিরোসিস অফ লিভারের যে আধুনিক চিকিৎসা আমাদের দেশে পসিবল কিনা?
হ্যাঁ, সিরোসিস অফ লিভারের আধুনিক চিকিৎসা আমাদের দেশেই সম্ভব। যতটুকু আমাদের দেশে বর্তমানে এটা যতটুকু এগিয়ে গেছে, আসলে মানুষের এই ব্যাপারে আমাদের ঠিক ওইভাবে মানুষকে জানানো হয় না বা মানুষ ওইভাবে জানে না, মনে করে যে অন্য দেশে গেলে বাইরের দেশে এটা চিকিৎসা আছে। আমাদের দেশে কিন্তু এটা চিকিৎসা সম্ভব। এবং আপনি খুশি হবেন যে সামনে আমাদের দেশে লিভার ট্রান্সপ্লান্টের ব্যাপারে সব রকম প্রস্তুতি প্রায় সম্পূর্ণ হতে যাচ্ছে, এবং এটা হয়ে গেলে দেখা যাবে কমপ্লিট চিকিৎসা আমাদের দেশেই হবে। যেই কমপ্লিকেশনগুলো সিরোসিসের ক্ষেত্রে দেখা দেয় সেই কমপ্লিকেশনগুলো চিকিৎসা আমাদের দেশে সম্ভব। আর লিভার ট্রান্সপ্লান্টের ব্যাপার এটা প্রক্রিয়াধীন আছে।
স্যার আমাদের সঙ্গে একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
আসসালামু আলাইকুম।
জি ওয়ালাইকুম সালাম, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
ওয়ালাইকুম সালাম, আমি সালাউদ্দিন বলছিলাম ঢাকা থেকে।
জি বলুন। জি বলুন।
আমার প্রশ্ন হচ্ছে, আমি আমার বয়স হচ্ছে সিক্সটি সেভেন আর আমার diabetes আছে দীর্ঘদিনের। তো আমার একবার বি পজিটিভ ইয়া হেপাটাইটিস বি পজিটিভ এসেছিল। তো তখন আমি কমায় যত সংখ্যা তখন ওই ইয়া এটা এসজিপিটি খুব হাই হয়ে গেছিল।
জি
তারপরে আমি এটা কন্ট্রোলে এনেছি এবং বারকেবির বা খেয়ে এখন আমার আর ওইটা পজিটিভ শো করে না, কিন্তু আমি কি এখন এই আপনার ভ্যাকসিন নিতে পারবো কি না, এটাই আমার প্রশ্ন।
স্যারের কোনো প্রশ্ন রয়েছে?
না, এখন আপনার আর ভ্যাকসিন নেওয়ার কোনো এখন আর সুযোগ নেই, কারণ আপনার হেপাটাইটিস বি একবার বডিতে যখন ঢুকে গেছে তখন আর আপনার ভ্যাকসিন নেওয়ার সুযোগ নেই। আর যেহেতু আপনাকে যে ডাক্তারই দিয়েছে এসজিপিটি প্লাস ডিএনএ টেস্ট করে বারকাবির বা যেটা অ্যান্টাকাবির শুরু করেছে, আপনাকে কিন্তু এটা খেয়ে যেতে হবে লাইফ লং। এটাকে আপনি কোনো কারণেই এটা বন্ধ আপনি করতে পারবেন না। এবং প্রতি ছয় মাস অন্তর অন্তর আপনাকে লিভার ফাংশন টেস্ট সাথে এই ডিএনএটা করবেন। ডিএনএটা যদি আপনার কন্ট্রোলে থাকে। এসজিপিটি কন্ট্রোলটা এখানে হচ্ছে বরং ডিএনএটা কন্ট্রোলটা ইম্পর্টেন্ট। যেহেতু আপনার হেপাটাইটিস বি ভাইরাস আছে, হেপাটাইটিস বি ভাইরাস ডিএনএটা যদি আপনার আনডিটেক্টেড অবস্থায় থাকে, সেটাই আপনাকে বুঝতে হবে যে আপনি একটা কন্ট্রোল অবস্থায় আছেন এবং বারকাবির যেটা আপনি খাচ্ছেন বা অ্যান্টাকাবির যেটা, এটা আপনাকে কিন্তু বন্ধ করা যাবে না, চালিয়ে যেতে হবে। সাথে আপনি যেহেতু ডায়াবেটিসের কথা বললেন, ডায়াবেটিসটাকে স্ট্রিক্ট কন্ট্রোলে রাখতে হবে।
সুন্দর বলেছেন স্যার। ডায়াবেটিসের সঙ্গে আমরা হেপাটাইটিস বির কথা শুনলাম, এবার জানতে চাইবো যে যদি ডায়াবেটিসের সাথে ফ্যাটি লিভার থাকে তো সেই ক্ষেত্রে কোনো ধরনের কমপ্লিকেশন হতে পারে কিনা?
আসলে আমার দেখো diabetes পেশেন্টদের ক্ষেত্রে অধিকাংশ পেশেন্টের ফ্যাটি লিভার সাথে অ্যাসোসিয়েটেড হয়ে যায়, কারণ ডায়াবেটিক পেশেন্টদের ক্ষেত্রে যেমন এক্সট্রা গ্লুকোজ অথবা কার্বোহাইড্রেট খাবারের একটা অভ্যাস থাকে, সেই ক্ষেত্রে লিভারে তো এক্সট্রা কার্বোহাইড্রেট বা গ্লুকোজ এগুলো ফ্যাটি লিভার হিসেবে ডিপোজিট হয়। তো এটার সাথে এটার একটা মানে খুব ক্লোজ রিলেশন আছে। তো এক্ষেত্রে ডায়াবেটিসটা কন্ট্রোল করতে হবে আগে, তার সাথে ফ্যাটি লিভারের ক্ষেত্রে আমরা সাধারণত যেগুলো বলি যে তার ওজন কমানো, diabetes কমানো, যদি তার রক্তে কোলেস্টেরল থাকে, ট্রাইগ্লিসারাইড টিজি একটা থাকে, ট্রাইগ্লিসারাইডটা বেড়ে যায়, এটাকে কন্ট্রোল করা বাই ড্রাগ অথবা তার খাদ্যাভ্যাসের মাধ্যমে, এবং তার ওজনটাকে একটা যদি থাকে ওভারওয়েট থাকে তাই ওজনটাকে তাকে রেস্ট্রিক্ট কমায় আনা, তো এগুলোই তার প্রাথমিক চিকিৎসার অংশ।
স্যার, আমাদের সঙ্গে এক দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
আমি বাইজিদ মোল্লা বলছিলাম, বরগুনা জেলা আমতলী থানা, বরিশাল বিভাগ থেকে।
জি জি বলুন। দর্শক, আমরা আপনাকে শুনতে পাচ্ছি, আপনার প্রশ্নটি বলুন।
যারা আমরা লিভারে ভুক্তভোগী, এদের জন্য লিভার থেকে আমার হেপাটাইটিস হয়, জন্ডিস হয়, তারপরে
লিভার থেকে আপনার হেপাটাইটিস হয়, জন্ডিস হয়, তারপরে বলুন।
এবং এখান থেকে আমাদের অ্যালার্জি জনিত হয় এবং আমাশয় হয়। এখন এই জন্য আমাদের করণীয় কি আছে?
না, এটার শুরুতেই আপনার লিভারের যে সমস্যা সেটা তো চিকিৎসা করতে হবে, এবং এর সাথে আপনার আমাশা, অ্যালার্জি, এগুলো অনেকগুলো কারণ আছে। যদি জন্ডিস থাকে, অবস্ট্রাকটিভ জন্ডিস হয়, সেক্ষেত্রে কিন্তু আপনার এই অ্যালার্জিগুলো হইতে পারে। আর অনেকের ক্ষেত্রে আছে ফ্যামিলিয়াল। আবার অ্যালার্জিটা হলো পার্সন স্পেসিফিক, কোনো মানুষের দেখা যায় যে এক খাবার অ্যালার্জি হচ্ছে, আরেকজনের হচ্ছে না, যার হচ্ছে সমস্যাটা তার, তাকে ওই কারণগুলোকে বের করতে হবে, ওই কারণগুলো থেকে অ্যাভয়েড করে দূরে থাকতে হবে। আর কখনো যদি হয়েও যায় তো অ্যান্টি অ্যালার্জেন খেতে খেতে হবে। লিভারের ক্ষেত্রে দেখা যায় অবস্ট্রাকটিভ জন্ডিসের ক্ষেত্রে অনেক সময় আমরা আরসোডিঅক্সিকোলিক অ্যাসিড দিয়ে থাকি, কারো ইয়ে থাকলে, কিংবা বর্তমানে একটা আসছে যে এই যে ওলেস্টার নামে একটা ওষুধ আসছে যে অবস্ট্রাকটিভ জন্ডিসের ক্ষেত্রে এইসব বিভিন্ন চুলকানি হয় রোগীরা যেটাকে অ্যালার্জি হিসেবে বলে, তো সেইগুলো ওষুধ দিলে দেখা যায় অনেক সময় এগুলো কমে যায়। তবে অধিকাংশ ক্ষেত্রেই অ্যালার্জি যে কারণে হয় সেই থেকে দূরে থাকা এবং লিভারের সমস্যাগুলো, ডায়াবেটিস সমস্যাগুলো, এগুলো যদি পুরোপুরি যে শুধু চিকিৎসা করে তাহলে এই সমস্যাগুলো অনেকাংশ কমে যায়, রোগীর একটা স্বাভাবিক জীবন মানে পার করতে পারে।
ধন্যবাদ স্যার। আমাদের সঙ্গে আরো একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
ওয়ালাইকুম আসসালাম। হ্যালো, হ্যাঁ আমি একটু আগে কল দিয়েছিলাম, আমার নাম সাগর, ফরিদপুর থেকে বলছি।
জি জি বলুন।
তো আমি আপনার একটি একটি প্রশ্ন করেছিলাম, আপনার এসজিপিটি ওই লেভেলটা ওইটা আমার টোয়েন্টি থ্রি, ওইটা ঠিক আছে কিনা? আর দ্বিতীয়ত হচ্ছে ফ্যাটি লিভার থেকে কি গ্যাস্ট্রিকের কোনো সমস্যা হয়? আমার ইদানিং আর কি গ্যাসে অনেক প্রবলেম হইতেছে। আর আমার বয়স সাতাশ, পাঁচ ফুট চার ইঞ্চি আমি, আমার ওজন কত হওয়া উচিত? এখন আছে সিক্সটি ফোর।
অনেক ধন্যবাদ আপনাকে।
প্রথম কথা হলো আপনার এসজিপিটি এখন তেইশ, এটা আপনার নর্মাল লিমিটের মধ্যে রয়ে গেছে। দ্বিতীয়ত কথা হলো ফ্যাটি লিভার বা যে কোনো কারণে মানুষের মানে গ্যাস্ট্রিক, যেটা আপনারা মিন করেন যে পেটে গ্যাস, এটা হতে পারে। এটার ক্ষেত্রে কিন্তু আপনার ওই খাবার এবং আপনার যে মানুষের যে টয়লেটের যে পায়খানা, এটা যদি ক্লিয়ার কাট ঠিক মতো হয়, গ্যাস অনেকাংশে অনেকটুকু কমে যায়। আর একটা কথা বলা যে আপনার ওজন কতটুকু হওয়া উচিত, আসলে ওজনটুকু ডিপেন্ড করে মানুষের উচ্চতার সাথে, শুধু বয়সের সাথে না। আপনার উচ্চতার সাথে হাইট কতটুকু উচিত, এগুলো বিভিন্ন রকম জায়গায় দেওয়া আছে। যার পাঁচ ফুট হলে ওজন কতটুকু হবে, সাড়ে পাঁচ ফুট হলে কতটুকু হবে, এগুলো একটা কিন্তু অনলাইনে একটা চার্ট দেওয়া আছে। ওইটা দেখে ওইটা প্লাস মাইনাস আপনি হয়তো পাঁচ কেজি এদিক ওদিক করে মাঝামাঝি একটা করলে বোঝা যাবে যে হ্যাঁ আপনি উইদিন লিমিটে আছেন। যদি এর বেশি হয়ে যায়, অর্থাৎ নর্মাল যে ওজন থাকার কথা তার যদি টেন পার্সেন্টের আপনার বেশি হয়, তাহলে বুঝতে হবে যে আপনার ওজনটুকু বেশি। আরেকটা সিস্টেম আছে যেটা হয়তো আপনার নিজে করতে না পারলেও ডাক্তারের কাছে আসলেও করে দেবে বা বিভিন্ন ডায়েটিশিয়ান করে দেবে, সেটা হলো বিএমআই। বিএমআইটা তো আপনার দেখা যায় আপনার হাইটের সাথে ওজনের একটা রেশিও আছে, রেশিও অনুযায়ী বুঝতে হবে যে আপনি আসলে আন্ডার ওয়েট না নর্মাল ওয়েট না ওভার ওয়েট বা না ওবেস। তো ওইটা দেখেও কিন্তু আপনি এটাকে ডিটেক্ট করতে পারবেন। সেই অনুযায়ী পরবর্তীতে আপনার ওজনটুকু নর্মাল রেঞ্জের মধ্যে আপনি এনে স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন।
সুন্দর বলেছেন স্যার। আপনি বলছিলেন যে লিভার সিরোসিসের যে আধুনিকতম চিকিৎসা লিভার ট্রান্সপ্লান্ট আমাদের দেশে প্রক্রিয়াধীন রয়েছে। স্যার কাছে জানতে চাইবো, যিনি লিভার দিবেন তিনি কি সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারবেন কিনা, এটা অনেকের প্রশ্ন।
যিনি লিভার দেবেন ইনি সুস্থ স্বাভাবিক। কারণ একটা মানুষকে মানে তার নিজস্ব বিপাক প্রক্রিয়া চালানোর জন্য পুরোটা লিভার না হলেও চলে। ওইটা তার দেখা যায় একটা নির্দিষ্ট পরিমাণ লিভার অংশ কেটে দিলে সে নর্মাল একদম সুস্থ স্বাভাবিক জীবনযাপন করতে পারে। তো সম্পূর্ণ লিভারটুকু তার একটা মানুষের, এটা আল্লাহ পাকের সৃষ্টি যে এটা রিজার্ভ, বড় রিজার্ভ দেওয়া, এটা যেহেতু আমাদের পুরা খাবারগুলোকে প্রক্রিয়াজাত করে বিভিন্ন বিষক্রিয়াগুলো বডিতে বের করে দেয়, এটা বিশাল রিজার্ভ। তাই প্রয়োজনে সে এটা লিভার ট্রান্সপ্লান্ট সব কিছু যদি মিলে যায়, তা নিশ্চিন্তে নির্দ্বিধায় তার লিভারটা যদি ভালো থাকে সে এটাকে ট্রান্সপ্লান্টের জন্য অপরকে দিতে পারবে লিভার অংশ বিশেষ।
খুব সুন্দর বলেছেন স্যার। আমাদের সঙ্গে একজন দর্শক রয়েছেন ফোনে, আমরা ফোনটি নিচ্ছি। হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম।
দর্শক শুনতে পাচ্ছেন?
জি হ্যালো, শুনতে পাচ্ছি।
জি, আপনার পরিচয় দিয়ে প্রশ্নটি বলুন।
জি ওয়ালাইকুম আসসালাম, আমি আনোয়ারুল হক। জি শুনতে পাচ্ছি, আমি আনোয়ারুল হক, নেত্রকোনা নেত্র আমি আনোয়ারুল হক নেত্রকোনা থেকে বলছি।
জি বলুন। জি বলুন।
জি আমি জি জি আচ্ছা, আমি পাঁচ বছর আগে পাঁচ বছর আগে আমি অ্যাক্সিডেন্ট করছিলাম, তখন ইয়েতে হাসপাতালে ভর্তি ছিলাম। হাসপাতালে ভর্তি থাকাকালীন তখন আমি রক্ত নিছি
হ্যাঁ, হ্যাঁ, রক্ত নেওয়ার পরে?
রক্ত নিছি ও রক্ত নেওয়ার পরে আপনার এই রক্তের মধ্যে পরে ধরা পড়লো আমি সি ভাইরাসে আক্রান্ত হয়েছি।
আচ্ছা,
আমি সি ভাইরাসে আক্রান্ত হয়েছি, পরে ধরা পড়লো।
জি
পরে আমি ময়মনসিংহ অধ্যাপক একজন, ওনার সাথে, এই লিভারের অধ্যাপক, ওনার সাথে যোগাযোগ করলে পরে উনি আমাকে ওষুধ দিলেন হেপা মার্চ। হেপা মার্চ ওষুধ দিলে পরে, হেপা মার্চ ওষুধের পরে আমি খাওয়ার পরে মোটামুটি ভালো। তখন ময়মনসিংহের রিপোর্টে ধরা পড়লো আমার সি ভাইরাস আর নাই।
আচ্ছা, এখন কি জানতে চাচ্ছেন? এখন
কিন্তু আবার আমি পরবর্তী টাইমে আবার ওই ঢাকা পঙ্গু হাসপাতালে যখন চেক আপ করলাম, ঠিক আবার দেখা গেল যে সি ভাইরাস আছে।
এখন আপনি জানতে চাচ্ছেন কি করবেন?
এখন আমি যে কি করবো এটা একটা পরামর্শ চাচ্ছি।
আপনাকে অনেক ধন্যবাদ।
আচ্ছা, ধন্যবাদ। হেপাটাইটিস সি ভাইরাস যখন আপনার রক্তে আসছে, যখন চিকিৎসা দেওয়া হয়েছে, সাধারণত এগুলো প্রাথমিকভাবে হেপাটাইটিস সি ভাইরাস আরএনএ একটা পরীক্ষা করা হয়। এই আরএনএ পরীক্ষা করার পর সাধারণত দেখা যায় বারো সপ্তাহ বা চুরাশি দিন একটা ওষুধ দেওয়া হয়, কোনো কোনো ক্ষেত্রে এটা ছয় মাস এক্সটেন্ড করা হয়। এবং এর পরবর্তীতে দেওয়ার পর হয়তো এটা চলে যাবে, চলে যাওয়ার পর আমরা ছয় সপ্তাহ পর আরেকবার চেক করি। এটাকে বলা হয় যে সাস্টেন ভাইরাল রেসপন্স, মানে ভাইরাসটা বডিতে আর নাই, এটা চেক করতে হয়। যদি পরবর্তীতে আবার দেখা যায় তার সি ভাইরাস আসছে, তাহলে বোঝা যাবে যে হয়তো ওই সময় ভাইরাসটা তার পুরোপুরি ক্লিয়ার হয়নি, হয়তো ওষুধটা আরও কিছুদিন তার খাওয়া দরকার ছিল। এখন তার সি ভাইরাস পজিটিভ, যদি দেখা যায় আরএনএ তার নেগেটিভ থাকে, হেপাটাইটিস সি ভাইরাস আরএনএ একটা পরীক্ষা আছে, তাহলে আপাতত তাকে ফলো আপে থাকতে হবে। কিন্তু হেপাটাইটিস সি ভাইরাস আরএনএ যদি পজিটিভ থাকে তাহলে আবার তাকে ওষুধ নিতে হবে। এবার হয়তো বা আগে যদি সে চৌরাশি দিন নিয়ে থাকে বা তিন মাস, এখন তাকে ছয় মাস নিতে হবে, বা সাথে যদি সিরোটিক কোনো চেঞ্জ থাকে হয়তো বছরকে এক বছরের মতো নিতে হইতে পারে।
স্যার, আবার আমরা ফ্যাটি লিভারের দিকে আসি। ফ্যাটি লিভার থেকে যে সিরোসিস অফ লিভার হচ্ছে, এটা থেকে প্রতিরোধ করার কোনো উপায় রয়েছে?
ফ্যাটি লিভারের প্রতিরোধের উপায় হলো যে প্রথম কাজটি হলো তার লাইফস্টাইল, লাইফস্টাইল পরিবর্তন করা এবং ওজন কমানো, কোমরবিড কন্ডিশন যেগুলো আছে তার diabetes, প্রেশার, রক্তের কোলেস্ট্রল এগুলো কন্ট্রোল করা। আর এর পরবর্তীতে দেখা যায় যদি যদি তার লিভার সিরোসিস হয়ে যায়, তো লিভার সিরোসিস ট্রিটমেন্টগুলো আলাদা। ওই যে আমি প্রথমেই বললাম যে তার কোন স্টেজে আছে, স্টেজ অনুযায়ী তাকে ট্রিটমেন্ট এগুলো নিতে হবে। যদি সিরোসিস হয়ে যায় এটা কিন্তু পার্মানেন্ট, এই সময় তাকে চিকিৎসা নিয়েই তার ভালো থাকতে হবে এবং লিভার সিরোটিক পেশেন্টগুলো চিকিৎসা নিয়ে অনেক দিন পর্যন্ত এগুলো ভালো থাকে।
স্যার, আপনাকে অনেক ধন্যবাদ। আমরা আশা করছি আজকের আলোচনা থেকে দর্শকরা উপকৃত হয়েছেন, তার চেয়েও বেশি দর্শকরা সচেতন হবেন।
ধন্যবাদ আপনাকে।
সুধী দর্শক, আমরা যেটা জানলাম যে লিভারের সমস্যার কারণে পেটে পানি আসতে পারে, ফ্যাটি লিভার থেকে লিভার সিরোসিসও হতে পারে। তবে সকল সমস্যার সমাধান রয়েছে, আমাদের দেশেই রয়েছে। আমাদেরকে সচেতন হতে হবে, আমাদেরকে হেলদি লাইফস্টাইল মেনটেন করতে হবে। আজ এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন কোনো স্বাস্থ্যের তথ্য নিয়ে। সেই পর্যন্ত সবাই খুব ভালো থাকুন, এটিএন বাংলার সাথেই থাকুন।